সময় থেমে থাকে না সবাই বলে, কিন্তু আমি জানি সময় থেমে গিয়েছিল যেদিন তুমি চলে গেলে আমার জীবন থেকে। ঘড়ির কাঁটা এখনো চলে, কিন্তু আমার সময় আটকে আছে সে সন্ধ্যায়, যখন তুমি শেষবার বলেছিলে, আমরা হয়তো একসাথে থাকার জন্য না। আমি এখনো সে ঘড়িটা রেখে দিয়েছি, তোমার উপহার দেওয়া পুরনো ছোট্ট একটা ঘড়ি। সেটা আর চলে না, ব্যাটারি শেষ হয়ে গেছে বহুদিন। তবু আমি বদলাইনি, কারণ তার থেমে থাকা সময়টা আমার সঙ্গে জড়িয়ে। প্রতিদিন সকালে আমি সেই ঘড়ির দিকে তাকাই, সময়টা এখনো একই জায়গায়, 6টা 43 মিনিট, ঠিক সেই সময় যেদিন তুমি চলে গিয়েছিলে। মানুষ ভাবে আমি পাগল, কিন্তু আসলে আমি শুধু তোমাকে মুছিনি সময় থেকে। সময়ের পাতায় যতই ধুলো জমুক, তোমার নামটা সেখানে এখনো স্পষ্ট। মাঝে মাঝে মনে হয়, তুমি যদি ফিরে আসো, আমি ঘড়িটা আবার চালু করব। কিন্তু তুমি ফিরো না, আর আমি সময়টা চালু করতে পারি না। আজ এত বছর পরও তোমার দেওয়া সে ঘড়িটা আমার জীবনের প্রতীক। থেমে থাকা কাঁটা, চলতে থাকা দিন। আমি সামনে এগোই, কিন্তু ভেতরে কোথাও সময় দাঁড়িয়ে থাকে তোমার নামের পাশে। হয়তো একদিন ঘড়িটা নষ্ট হয়ে যাবে, হয়তো আমিও, কিন্তু একটা সময় থাকবে যেখানে তুমি আছো থেমে থাকা সেই মুহূর্তে, আমার পৃথিবীর একমাত্র শান্তিতে। আজকাল সময়ের কোনো মানে হয় না আমার কাছে। সকালের আলো দেখি, কিন্তু মনে হয় রাত চলছে এখনো। ক্যালেন্ডারের পাতা বদলায়, কিন্তু আমি এখনো সেই দিনেই রয়ে গিয়েছি যেদিন তুমি চলে গেলে। ঘড়িটা এখনো একই জায়গায় একই সময় দেখায়, 6টা 43 মিনিট। মাঝে মাঝে মনে হয় এটা কাঁটা না, কোনো স্মৃতি যা ঘুরতে ভুলে গেছে। গতকাল ঘুম ভেঙে দেখি ঘড়ির কাচের ওপরে জমে আছে ধুলোর আস্তরণ। আমি আঙ্গুল দিয়ে মুছতে গিয়ে দেখি কাচের ওপারে তোমার মুখ, খুব কাছে, যেন ছুঁয়ে ফেলবো এখনই। আমি চোখ মেলতে না মেলতে সেটা হারিয়ে গেল, হয়তো স্বপ্ন, হয়তো না। এখন মাঝে মাঝে ঘড়িটার ভেতর টিক টিক শব্দ শুনি না, শুনি তোমার কণ্ঠ। সময় থামেনি, তুমি থেমে গেছো।
আমি হাসি, কিন্তু ভেতরে ভয় লাগে। আমি কি সত্যি বেঁচে আছি, নাকি সময়ের কোনো এক কোণে আটকে আছি তোমার সঙ্গে? আজ বৃষ্টি পড়ছে খুব, তোমার মতোই শান্ত বৃষ্টি। আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি টেবিলে রাখা ঘড়িটা নিজে থেকেই টিকটাক শুরু করলো। আমি তাকিয়ে দেখি সময় বদলেছে। এতদিন পর এক মিনিট এগিয়েছে। বুকের ভেতর কিছু কেঁপে উঠল, মনে হলো হয়তো তুমি কোথাও হাসছ। আমি জানি একদিন এই ঘড়ি আবার থেমে যাবে, হয়তো সেদিন আমি আর থাকব না। কিন্তু যতদিন ঘড়ি চলে, আমি বিশ্বাস করব সময় এখনো তোমার নাম ধরে বেঁচে আছে। আজ ঘড়িটা থেমে গেছে আবার, 6টা 44 মিনিটে। আমি অবাক হই না আর, কারণ আমি জানতাম একদিন সময় আবার তোমার নামের পাশে থেমে যাবে। অনেক দিন পর আজ ঘড়িটার কাঁচ খুলে ফেললাম। ভেতরে মরিচে ধরেছে, কাঁটাগুলো নিস্তব্ধ, কিন্তু কাঁচের ভেতর একটা ছোট্ট কাগজ গুঁজে রাখা ছিল, তোমার হাতের লেখা, সময়কে ভালোবাসো, আমি আছি। জানি না কবে রেখেছিলে, কবে লিখেছিলে। হয়তো আমি খেয়াল করিনি, হয়তো সময় করে উঠতে পারিনি। আজ সেই কাগজটা হাতে নিয়ে মনে হলো, আসলে তুমি কখনো যাওনি, তুমি সময়ের ভেতর হয়ে গিয়েছো। তুমি সময়ের ভেতর হয়ে গিয়েছো আমার প্রতিটি মুহূর্ত। রাতে স্বপ্নে তোমাকে দেখলাম, তুমি বললে, সময় কখনো থামে না, শুধু দিক পাল্টায়। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমি? তুমি হেসে বললে, তুমি থেমেছিলে আমার নামের পাশে, এখন এগিয়ে যাও। সকালে ঘুম ভেঙে দেখি ঘড়িটা আবার চলছে, সময় 6টা 45 মিনিট। এতদিন পর এক মিনিট এগিয়েছে, কিন্তু মনে হলো আমি কয়েক বছর এগিয়ে গিয়েছি। আমি উঠে দাঁড়ালাম, জানালাটা খুললাম, বৃষ্টি থেমে গেছে। সূর্যের আলো পড়েছে টেবিলের ওপর, ঘড়ির কাঁটায় ঝিকিমিকি করেছে নতুন সময়ের আলো। হয়তো তুমি নেই পাশে, কিন্তু তোমার সময় এখনো আমার সঙ্গে চলছে। এই পৃথিবী এগিয়ে যাচ্ছে, আর আমি বুঝে গিয়েছি, ভালোবাসা মানে সময় থামানো নয়, ভালোবাসা মানে সময়কে বাঁচিয়ে রাখা। ঘড়ি চলছে, আমি চলছি, তুমি আছো এখনো আমার সেই ঘড়ির কাঁটায়।